আজকেরই এলাম বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা দেখো এই যে মাঠটা আছে একদমই দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা খাল আছে, সেই খালের ঠিক সাইডে। তো বন্ধুরা এখানে আমি এখন এসেছি ঠিক দুপুরবেলা, তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো দেখো আমি তোমাদের আরও ভালো করে দেখাই, দেখো দেখো সূর্য, প্রচণ্ড রোদ। তো সেই জন্য আমি ঠিক মতো ক্যামেরার দিকে তাকাতে পারছি না এবং ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা যদি বা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো এই যে বাগানটা, এই যে বাগানটা দেখতে পাচ্ছ, ওই যে ওই সাইডে দেখো অনেক ঘর বাড়ি দেখতে পাচ্ছ, ওই যে রাস্তা আছে, রাস্তার পাশে কিন্তু এই বাগানটা রয়েছে। আর দেখো এই যে সর্ষে, এই যে সর্ষে কিন্তু এনারা এখানে কিন্তু শুধু সর্ষেই চাষ করে আর অন্য কোনো চাষ এখানে করে না। তো বাদবাকি সময় এই জায়গাটা পড়ে থাকে এমনিতে। তো আমরা এখানে আসি, এসে খেলাধুলা করি, ফুটবল খেলি এবং ক্রিকেটের খেলা হয়।
এই যে
এখানে খাল আছে না, খাল থাকার কারণে খুব ভালো লাগে এখানে আসতে। আর এই যে দেখো, আর এই যে ফুলের বাগানটা আমি অনেক দিন অনেক দিন ধরে আসার চেষ্টা করছিলাম, তো আজকের আমি আসতে পারলাম। তো বন্ধুরা এই যে ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যদি বা একটু ভালো থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা দেখো, এবং আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, তো ততক্ষণ তোমার ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো বন্ধুরা চলো একটু এই বাগানের ভিতরে যাই এবং তোমাদের এই ক্ষেতের মধ্যে গিয়ে ভিডিওটা ভালো করে দেখাই। তো দেখো, এই দেখো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো আমি এখন আছি ঠিক মাঝখানে, দেখতেই পাচ্ছ। দেখো চারিদিকে শুধুমাত্র সর্ষে ক্ষেত, দেখো সর্ষে থেকে সর্ষে, দেখো চারিদিকে সর্ষে দেখতেই পাচ্ছ। হ্যাঁ দেখো শুধু দেখতে পাচ্ছ। তো বন্ধুরা শুধুমাত্র সর্ষে, আমাদের যে সর্ষে তেল হয় সেই জন্য এই সর্ষেটাকে চাষ করা হয়, অবশ্যই তোমরা সবাই জানো, তবু আমি তোমাদেরকে বলে দিলাম। তো দেখো এই যে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো আমি কিন্তু প্রথম থেকে তোমাদেরকে বলছি। তো আরও একটা কথা তোমাদেরকে বলি, সো ওখানে দেখো এই যে সর্ষেটা চাষ হলে কী হয়, একটু লস হয়। কেন বলো তো, যে এই যে সর্ষে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু সর্ষে যে যে জায়গাটা চাষ করা হয় আর কি, এই জায়গাটা যদি বা ধান চাষ করা যেত অবশ্যই কিন্তু বেশ ভালো দাম বিক্রি হতো। এবং সর্ষের যে অনেক সময় যদি বা কোনো সমস্যা হয়ে যায়, পোকা টোকা হয়ে যায়, তো সর্ষে একদমই বাদ যায়, সেটা দিয়ে আর তেল হয় না, খুব অল্প পরিমাণ হয়। তো বন্ধুরা সেই কারণে আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি পারো তো ধান চাষ করো বা অন্য কোনো সবজি চাষ করতে পারো। এই সর্ষে ক্ষেতটা করা একদিক দিয়ে ভালো এবং একদিক দিয়ে খারাপ। তো খারাপ কেন বলছি, দেখো ভালো যে সর্ষে মানে সর্ষে তেলের দাম তো খুব, সেই জন্য সর্ষে ভাঙিয়ে তোমরা তেল নিতে পারো।
তোমরা তোমরা
কিন্তু যদি সর্ষে কোনো সমস্যা হয়ে যায় এবং পোকামাকড় লেগে যায়, তো সেই জন্য সর্ষেটাকে আর মানে সর্ষে থেকে আর ভালোভাবে সর্ষের তেল হয় না। সেই জন্য ধান চাষটা আমার মনে হয় বেস্ট, এবং যে কোনো সবজি চাষ দিলে মনে হয় সবথেকে ভালো হয়। তো বন্ধুরা দেখো, তোমার সঙ্গে বেশি কথা বলবো না আমি। তো দেখো এই যে বাগানে দেখতে পাচ্ছ তো, এই বাগানটায় বেশ কিছু হলে না হলেও মিনিমাম তোমার কুড়ি লিটার তেল মানে এতে থেকে বের হবে, এই সর্ষে দিয়ে বের হবে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, দেখতে পাচ্ছ? মোটামুটি গাছ হয়েছে, খুব ভালো হয়নি এবং খুব খারাপ হয়নি। মাঝের দিক থেকে দেখলাম, মাঝখানে যে জায়গাটা আছে দেখলাম, ওই জায়গাটা থেকে কিন্তু কিছু কিছু গাছ ছোট আছে, কিছু গাছ মারা গেছে। তো যেগুলো বড় গাছ হয়ে আছে এবং যেই গাছগুলো থেকে প্রচুর ফুল হয়ে আছে, সেই গাছ থেকে একমাত্র ওনারা মানে সর্ষের তেলটা বা সর্ষে পেতে পারে, এবং সেই সর্ষে ভাঙিয়ে তো অবশ্যই তেল হবে। এবার যেহেতু যদি বা ছোটো ছোটো ওই যে শুঁটি আছে আর কি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে লম্বা লম্বা ছোটো ছোটো দানা যদি হয় তো তেল অবশ্যই কম হবে। এবং ওই যে কলাইগুলো মানে কলাইগুলো যেগুলো দেখতে পাচ্ছ, ওগুলো যদি বা বড় বড় হয়, শিশুগুলো বড় বড় হয়, তবে কিন্তু সর্ষের ভাগটা বেশি হয় এবং তেলটা বেশি হয়। তো আমার মতে সর্ষে ফেলার থেকে তোমরা যদি বা ধান বা সবজি চাষ করো, অবশ্যই তোমাদের লাভ হবে। তো বন্ধুরা চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আমি বাই বাই।
টাটা।